হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আমরা এসেছি ভক্তি বিনোদ আসন, এখানে কলকাতায় এসেছি, যেখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাথে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা এবং আচার্য শ্রীল প্রভুপাদের প্রথম সাক্ষাৎ হয়। দেখুন ভক্তি বিনোদ আসন খুবই পরিপাটি এবং পরিমার্জিত একটি আশ্রম এখানে রয়েছে। এই মন্দিরে এই মন্দিরেই প্রথমে এই এই জায়গাটা, এই যে সিঁড়িতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তগণ এখানে অবস্থান করছিলেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অনেক সন্ন্যাসী এবং সিনিয়র জ্যেষ্ঠ ভক্তদেরকে নিয়ে মিটিং করছিলেন এবং সেখানেই গিয়েছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাথে দেখা করার জন্য শ্রীল প্রভুপাদ। প্রভুপাদের এক বন্ধুর সাথে তিনি দেখা করতে গিয়ে একসাথে গিয়েছিলেন। তো এখানে এই জায়গায় দেখা হয়েছিল। তখন সেখানেই বলেছিল, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজকে একটা প্রশ্ন করেন, গুরুদেব বলুন তো, আমরা তো পরাধীন রয়েছি, আমরা এই ভারতবর্ষে পরাধীন, আমাদের ভারতবর্ষকে স্বাধীন করতে হবে, তাহলে তো কৃষ্ণ ভাবনামৃত প্রচার হবে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজ বলেন, ভগবত ভক্তি অনুশীলনে কখনো কোনো রকমের কোনো রকমের স্বাধীনতার উপেক্ষা করে না, বরং সে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করে তাহলে সেই দেশ শান্তিতে পরিপূর্ণ হয়। তথাকথিতভাবে অশান্তির কারণে আমরা অশান্তি, আমরা কখনো শান্তি অনুভব আমরা পেতে পারি না। তাই আমাদের উচিত হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ ইস্কন, আমরা আমাদের উচিত হচ্ছে সারা বিশ্বে ভগবত ভক্তি অনুশীলন করা। তোমরা শিক্ষিত যুবক, তোমরা কেন মহাপ্রভুর বাণী প্রচার করছো না? এটা হচ্ছে দুতলা ফ্লোর রয়েছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এখানে অবস্থান করতেন। এই ছাদের মধ্যে কত মহান মহান ব্যক্তিরা এখানে অবস্থান করছিলেন এবং এই ছাদের মধ্যে প্রায় বিরানব্বই পার্সেন্ট গৌড়ীয় মঠ এবং ইস্কনের সিনিয়র সন্ন্যাসী প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। আজকে ঠিক আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমরা শত ভক্ত নিয়ে এখানে আগমন হয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রীপাদ হিশ্রীর অনঙ্গ মোহন প্রভু, যিনি সবাইকে প্রেরণা দান করে থাকেন, সারা বিশ্বের মধ্যে ইউথদেরকে প্রচার করে থাকেন এবং তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সকলেই কি করেন তো দেখেন উনি কীর্তন করছে এবং ওনার কীর্তন আমরা শ্রবণ করব করেছি। তারপর আপনারা দেখুন এখানে ভক্তগণ আমরা আনন্দে উদ্বেলিত হয়ে বিদেশি এবং দেশি সমস্ত ভক্তরা এখানে আসন আসনে অবস্থান করেছে। তো এই যে আনন্দ ভগবত ভক্তি ছাড়া আমরা পাওয়া সম্ভব না। তো আপনারা যারা কলকাতায় যাবেন অবশ্যই এই জায়গাটাতে আপনারা যাবেন, যেখানে এই জায়গাটাই হচ্ছে উল্টাডাঙ্গা জংশন রোড, কলকাতা আসন, এবং এই জায়গাতেই আমরা প্রভুপাদের কৃপা এবং ভক্তি সিদ্ধান্ত।
তো ওনাকে পরিচয় করে দেওয়া হচ্ছে, আমরা ওনার পরিচয় জানব। দেখতে থাকুন, ওনা ভক্তি আমাদের হিস্ট্রি অনঙ্গমোহন প্রভুর পরিচয় আমাদেরকে দিচ্ছেন। হরে কৃষ্ণ।
Calcutta. আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের সাথে ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট শ্রীপাদ অনঙ্গমোহন Prabhu, His Grace Anangamohan Prabhu is with us.
Ghost hunted. You should, you should leave this place. So much drama we have to make. But whenever she, we will come, she will say, some special personalities stay here. They asked me not to leave. So what to do? But then we were not getting any chance that whom she is connected with. So from ISKCON, we arranged a local phone line for her, free. By Krishna's grace, we got this intelligence because she started calling her own people. So we got the list and we connected them. And they convinced her that it is better for her to leave and we are taking care of her. Even till now also she stays near. And, uh, she comes to the temple also. Then in two thousand twenty-one, after the COVID, before the COVID, we got the possession. You will be happy to know.